এই আমাদের ট্রেনটা দিয়ে দিয়েছে। আর এখানকার প্ল্যাটফর্ম কিন্তু দুটোই ডান দিকে। দেখুন বাঁ দিকে দেখুন কি সুন্দর একটা ভিউ। এইটা হচ্ছে বিদ্যাধারী নদী। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি বারাসাত স্টেশনে। আজকে যাব হাসনাবাদ। বারাসাত থেকে হাসনাবাদের দূরত্ব হচ্ছে বাহান্ন কিলোমিটার, আর লোকাল ট্রেনের সময় নেবে এক ঘন্টা পনেরো মিনিট, আর মাঝখানে আঠারোটা হল পড়ে। এই বারাসাত থেকে হাসনাবাদের ট্রেনের ভাড়া বাড়ে পনেরো টাকা। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
বন্ধুরা, আমি আজকে Travel করব বারাসাত কারশেটের একদম নতুন অ্যালস্টম কোচে। এই অ্যালস্টম কোচের বৈশিষ্ট্য হলো নতুন এলইডি লাইট থাকে, এসি কেবিন থাকে, আর এই ট্রেনের মধ্যেই সিসিটিভি ক্যামেরা থাকে। আর এই ট্রেনগুলোর সিট ক্যাপাসিটি আছে এগারোশো আটষট্টি আর টোটাল ক্যাপাসিটি ছ হাজার। এই ট্রেনের র্যাকগুলো সাধারণত বাইশ, তেইশ, চব্বিশ দিয়ে শুরু হয়। আমি আজকে Travel করব three three five two three Sealdah Hasanabad local, যেটা শিয়ালদা থেকে বারোটা আঠারোই ছাড়ে। আমি আজকে বারাসাত থেকে উঠব। এই ট্রেনটা বারাসাতের টাইম দুপুর বারোটা আটান্ন।
এই আমাদের ট্রেনটা বারাসাত স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে। বারাসাত ছাড়ার পরে আমাদের ট্রেনটা এই ডান দিকে টার্ন নেবে, আর বাঁ দিকে সোজা চলে গেল বনগাঁ লাইন। পরের স্টেশন কাজিয়াপাড়া।
আগে বারাসাত বসিরহাটের মধ্যে দু foot narrow gauge rail line ছিল, যেটা বারাসাত থেকে বসিরহাট পর্যন্ত ছিল। উনিশশো আটান্ন সালে নতুন করে রেল লাইনের কাজ শুরু হয় এবং উনিশশো বাষট্টি সালে বারাসাত এবং হাসনাবাদের মধ্যে এই নতুন রেল লাইন পরিষেবা শুরু করা হয়।
এই কাজিয়াপাড়া স্টেশন ছেড়ে দিল। এই পরের স্টেশন কারোয়া কদম্বগাছি চলে আসলো।
এই করোয়া কদম্বগাছির লোকজন রেলকে এতটাই ভালোবাসে, এরা রেল লাইন এবং রেলগাড়ি কিন্তু পুজো করে। এই এখানেই কিন্তু আপনারা দেখতে পারবেন সেটা। আর এখানে মহরম বিখ্যাত।
এই কারোয়া কদম্বগাছি স্টেশনটা ছেড়ে দিল।
এই দেখুন, রেলের লাইনের পাশ দিয়ে পাটকাঠি শোকাতে দিয়েছে। আর ডান দিকের ভিউটা একবার দেখুন। পরের স্টেশন বাহিরা কালীবাড়ি, এখানে দুটো প্ল্যাটফর্ম আছে। এই দেখুন, বাহিরা কালীবাড়ি স্টেশনটা ছেড়ে দিল। আর স্টেশনের প্ল্যাটফর্ম থেকে ভিউটা দেখুন। এই দেখুন, এখান থেকেই ভেরি শুরু হয়ে গেল। পরবর্তী স্টেশন সান্ডালিয়া আসছে। এই সান্ডালিয়ার এখানে দুটো লাইন আছে, আর ওইদিকে যে একটা লাইন তৈরি হচ্ছে।
সান্ডালিয়াতে খড়িবাড়ি রোড আছে, যেটা কিনা টাকি এবং কলকাতার মধ্যে যোগাযোগ স্থাপন করেছে।
এই সান্ডালিয়া স্টেশনটা ছেড়ে দিল। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রোডটা টাকি রোডের সাথে কলকাতার যোগাযোগ স্থাপন করে। পরবর্তী স্টেশন বেলিয়াঘাটা। এই বেলিয়াঘাটা স্টেশনটা ঢুকছে। এই দেখুন, ট্রেনটা জাস্ট ডান দিকে একটু মুভ নিল। আর এখানকার প্ল্যাটফর্ম কিন্তু দুটোই ডান দিকে। দেখুন, এইটার ডান দিকে, ওই দিকেরটাও ডান দিকে। এই দু নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা দিল।
এই আমাদের ট্রেনটা এই বেলিয়াঘাটা স্টেশন থেকে এখন ছেড়ে দিল। আর এই বাঁ দিকে দেখুন কি সুন্দর একটা ভিউ। এই যে এগুলো সব মাছের ভেড়ি, আর তার ওই পারে আছে ইটভাটা। এই যে দেখুন একটা দারুণ ভিউ। আর সামনেই আসবে বিদ্যাধারী নদী, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, এই যে ব্রিজটা আছে, ব্রিজ আসছে, এইটা হচ্ছে বিদ্যাধারী নদী। এই বিদ্যাধারী নদী ক্রস করে আমাদের ট্রেনটা এগিয়ে চলছে। আর বাঁদিকের এই সিনিং বিউটিটা দারুণ একটা ব্যাপার। পরবর্তী স্টেশন লেবুতলা। আমাদের ট্রেনটা চলে আসলো। এখানেও দুটো প্ল্যাটফর্ম আছে, এক আর দুই। আমাদের ট্রেনটা এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এই এই লেবুতলা স্টেশন ছেড়ে দিল। পরবর্তী স্টেশন ভাসিলা চলে এসছে। এখানেও দুটো প্ল্যাটফর্ম আছে। আমাদের গাড়িটা এক নম্বর প্ল্যাটফর্মে দিল। ভাসিলা স্টেশনটা ছেড়ে দিল। এই ভাসিলা স্টেশন ছাড়ার পরে দেখুন সিনিং বিউটিটা।
পরবর্তী স্টেশন হারোয়া রোড। আমাদের ট্রেনটা চলে আসলো।
হারোয়া রোড থেকে লোকনাথ বাবার জন্মস্থান চাকলা খুবই কাছে। এখান থেকে আপনারা অটো সার্ভিস পেয়ে যাবেন এই চাকলা যাওয়ার।
এই হারোয়া স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের আমাদের ট্রেনটা এই কাকরা মির্জানগর স্টেশনটা ঢুকছে।
এখান থেকে কচুয়া ধাম বা লোকনাথ বাবার ধাম যাওয়া যায়। এখান থেকে আপনারা অটো সার্ভিস পাবেন।
এই কাকরা মির্জানগর স্টেশনটা ছেড়ে দিল। মালতীপুর চলে আসলো। মালতীপুর স্টেশন ছেড়ে দিল।
গন্তব্য স্টেশন হাসনাবাদ।
মালতীপুর স্টেশন ছাড়ার পরে এই সিলিং বিউটিটা দেখুন।
এই আমাদের ট্রেনটা এই ঘোড়ারস ঘোনা স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই আমাদের ট্রেনটা এই চাপাপুকুর চলে আসলো। আমাদের ট্রেনটা বেশ কিছুক্ষণ এই চাপাপুকুর দাঁড়িয়ে আছে। এই চাপাপুকুরের পর থেকেই কিন্তু সিগন্যাল লাইন শুরু হয়ে যায়, তাই যেহেতু সিগন্যাল ক্লিয়ার পাচ্ছে না দাঁড়িয়ে আছে, কিছুক্ষণ দাঁড়াবে। এই চাপাপুকুরে এই একটা ডাউন হাসনাবাদ লোকালের সাথে ক্রসিং হলো। এই যে এই আমাদের ট্রেনটাও ছেড়ে দিল ক্রসিং হওয়ার পরে। আর এই যে কোচগুলো আছে, এটা কাঞ্চনজঙ্ঘার কোচ, এগুলো হচ্ছে কান এই যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের কোচগুলো এখানে রেখে দিয়েছে।
The next station is
এই ভ্যাবলা স্টেশন চলে আসলো। এই ভ্যাবলা স্টেশনটা ছেড়ে বেরিয়ে যাচ্ছে।
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ন্যাজাট রোড।
আমাদের ট্রেনটা এখন এই বসিরহাট স্টেশন ঢুকছে।
বসিরহাট থেকে সন্দেশখালী, গোবরডাঙ্গা যাওয়ার বাস সার্ভিস পাবেন।
বসিরহাট হলো উত্তর চব্বিশ পরগনা জেলার মহকুমা শহর। ইছামতি নদীকে কেন্দ্র করে একসময় বাণিজ্য কেন্দ্র গড়ে উঠেছিল। আর ইছামতি নদীর জল লবণাক্ত হওয়ার জন্য এখান থেকে একসময় নুন তৈরি হতো, পরে নীল চাষও করা হয় ইংরেজ আমলে। আর নদীপথেই হতো বাণিজ্য।
বসিরহাট স্টেশন ছেড়ে বেরিয়ে গেল। বসিরহাট স্টেশন ছেড়ে দেওয়ার পরে ট্রেনটা কিন্তু ফাঁকাই হয়ে গেছে। আর এই ট্রেনে কিন্তু এই যে সিসিটিভি ক্যামেরা আছে। এটা হচ্ছে মাতুনিয়া অনন্তপুর চলে আসলো আমাদের ট্রেনটা। এখানে একটাই প্ল্যাটফর্ম, এই যে দেখা যাচ্ছে। আর এখানে এই একটাই টিকিট কাউন্টার আছে। আর একটু নেমে দাঁড়াই, একদম একটু ঘুরিয়ে দেখাই। এই আমাদের ট্রেনটা এই মধ্যমপুর স্টেশন ঢুকছে। এখানে দুটো প্ল্যাটফর্ম, আর এই দিকে যে টিকিট কাউন্টারটা আছে। এই মধ্যমপুর দুটো চব্বিশে ট্রেনটা ছেড়ে দিল। এই দিকের স্টেশনগুলোতে প্রচুর লোক সংখ্যা অনেকটাই কম আছে, সেভাবে লোকজন ওঠানামা করছে না। এই পরের স্টেশন নিমদারি পৌঁছে গেল। এখানেও একটাই প্ল্যাটফর্ম। নিমদারিতে আমি আপনাদের একটু দেখিয়ে দিই লোক সংখ্যা কতটা নামে, পিছন দিকটাও দেখে নিন। হ্যাঁ, টাটা। এই নিমদারি স্টেশনটা ছাড়লো, পরে স্টেশন টাকি।
এই টাকি রোড স্টেশনে ঢুকে গেল। এখানে এখানে কিন্তু বেশ লোকজন আছে, একটু ভিড় আছে এখানে।
পৌঁছে গেলাম টাকি রোড। এই টাকি রোড স্টেশন থেকে আপনারা চলে যেতে পারেন টাকিতে, যেখান থেকে আপনারা ইছামতি নদীকে দেখতে পাবেন এবং ইছামতি নদীর ওপারে দেখতে পাবেন বাংলাদেশ। এই টাকিতে কিন্তু বিজয়া দশমীর দিন বাংলাদেশ এবং ভারতের একসাথে ভাসান হয়।
এই টাকি রোড স্টেশন ছেড়ে দিল, পরের স্টেশনই হচ্ছে হাসনাবাদ। এই আমাদের ট্রেনটা এখন হাসনাবাদ ঢুকছে। এই হাসনাবাদে এক নম্বর প্ল্যাটফর্মে দিল। এখানে যে বেশ কিছু লোকজন দাঁড়িয়ে আছে, এরা এই ট্রেনে আবার ফিরে যাবে, এই ট্রেনটাই আবার ফিরবে।
হাসনাবাদ শিয়ালদা থেকে পঁচাত্তর কিলোমিটার ও বারাসাত থেকে বাহান্ন কিলোমিটার দূরে অবস্থিত।
এটা হচ্ছে হাসনাবাদের টিকিট কাউন্টার। আমি টিকিট কাউন্টারে গিয়ে এখানকার টাইম টেবিলটা আপনাদের একটু দেখিয়ে দিই। এটা হলো হাসনাবাদের টাইম টেবিল। এখান থেকে আপ আর ডাউনের টাইমটা আপনারা দেখে নিতে পারেন। আর এই পাশেই রয়েছে যে টিকিট কাউন্টার। আর এই যে ট্রেনটা দেখছেন, এই ট্রেনটাই আমি আসলাম।
এই হাসনাবাদের এখানেই ট্রেন লাইনটা শেষ হয়ে গেছে, আগে আর ট্রেন লাইন নেই। এই সামনেই আছে কাঠখালী নদী, যে নদীর উপরে একটা ব্রিজ আছে, ওই ব্রিজ হয়েই আপনারা হিঙ্গলগঞ্জ, লেবুখালী যেতে পারবেন হাসনাবাদ থেকে।
আমার এই Travel জার্নিটা ছিল এই নতুন আইসিএফ কোচের। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।